ডেকোরেশনের জন্য আমি দিয়েছি ধনে পাতা। কেমন হয়েছে বন্ধুরা দেখতে বলতে কেউ ভুলো না। আজ এসেছি একদম নতুন রেসিপি নিয়ে। Welcome back to my channel Ganga Rannaghar-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি সামুদ্রিক মাছ নিয়ে। চলো মাছটা কিভাবে বানালাম, কি দিয়ে বানালাম দেখে নিই। এই মাছটার নাম কেউ কি জানো? এটা হচ্ছে সামুদ্রিক মাছ, যেটার নাম আমরা জানি আমুদি মাছ। তোমরা যদি অন্য নামে চেনো অবশ্যই কমেন্ট বলে যেতে পারো এই মাছের নাম কি। তো চলো আমি আমুদি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, সামুদ্রিক মাছ। এর মধ্যে ভালো করে একটু নুন আর হলুদ আর দেবো একটুখানি গুঁড়ো লঙ্কা। আর অবশ্যই চেষ্টা করবে একটুখানি লেবু রস দিতে, তাহলে কি হবে, এর যে গন্ধ আছে সে গন্ধটা চলে যাবে। এইভাবে লেবু রস দিয়ে মেখে রাখলে, এটা আমি গন্ধরাজ লেবু ব্যবহার করেছি, সুন্দর করে এবার মেখে নেব। মেখে বেশ কিছুক্ষণ রেখে দেব, তাহলে ভালোভাবে নুন, ঝাল এবং মানে হলুদটা ভালো করে ম্যারিনেটটা হয়ে যাবে। একটুখানি সময় যদি রাখি আমি, আধা ঘন্টার মতো অবশ্য রাখলেই হবে, লেবু, নুন আর ঝালটা ঢোকার জন্য। এটা যদিও সামুদ্রিক মাছ, এতে একটু নোনতা ভাব বেশি, নুনটা বুঝে দেবে। মাছটা কিন্তু লেবু দেওয়ার জন্য খুব সুন্দর, এর স্বাদ পাল্টে যাবে এবং খুব সুন্দর লাগবে। যে গন্ধটা আছে, আঁশটে গন্ধ একটা থাকে, সেটা গন্ধটা কেটে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। মাছগুলো হালকা করে আমি একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, কারণ অল্প না ভেজে নিলে খেতে ভালো লাগবে না। এটা এমনি অনেকে মেখে খেতে পারো, আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা করে নিই। তো চলো একটা মিক্সিং বোল দিচ্ছি, এর মধ্যে আমি মশলাটা করে নিই। মশলাটা বেশি কিছু না, আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম আর কয়েক টুকরো রসুন দিয়ে দেব। এই আমুদি মাছের ঝালে অবশ্যই কয়েক টুকরা রসুন দিয়ে করবে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজস্ব, যে যেরকম পরিমাণে ঝাল খাবে সেই বুঝে অবশ্যই ঝাল দেবে। আর দিয়ে দিলাম ছোট ছোট দেখে টমেটো দুটো, টমেটোটা দিলাম, ভালোই লাগবে একটুখানি খেতে। টমেটো দেখবে যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আর দিয়ে দেব আমি এখানে সর্ষে।
আমি এখানে সর্ষেটা দেব 2 চামচ। অবশ্য মাছের পরিমাণ বুঝে মশলাগুলো করতে হবে, মশলা দিতে হবে, না হলে তো মশলা বেশি হলেও ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। আর যেহেতু সর্ষেটা দিয়েছি সে কারণে আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো মশলাটা আমি পিষিয়ে নিয়েছি, একসঙ্গে মশলাটা আমার হয়ে গেছে। আমি আর আলাদা আলাদা করে কোনো মশলা করলাম না। এদিকে মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। আর খুব কড়া যদি ভাজা খাওয়া হয় তো খুব কড়া ভাজলে ভালো লাগবে, কিন্তু যেহেতু এটা ঝাল করবো কড়া বা না ভাজলেই চলবে। কড়া ভাজলে কিন্তু মাছগুলো অতটা ভালো লাগবে না, বিশেষ করে লেজগুলো যেহেতু সরু, তো লেজগুলো বেশি ভাজা হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। সেই কারণে একটু হালকা জাস্ট ভেজে নিতে হবে। তো উল্টে দিলাম। অনেকে তো অনেকভাবেই মাছ, এইসব মাছ রান্না করেছো, একবার আপাতত আমার মতো করে দেখো, আশা করি ভালো লাগবে। কারণ আমাদের এই বাড়িতে এইভাবেই বেশিরভাগ এইসব মাছ রান্না করা হয়। তো আমি কোনো সময় শেয়ার করি না, তো আজকে মনে হলো যে মাছটা একবার হলেও শেয়ার করি। দেখবে সামুদ্রিক মাছ একটু নুন লেবু দিয়ে মেখে রাখলে এর স্বাদ পাল্টে যায়। আর হালকা ভেজে নিতে হয়, কারণ পুরো না ভেজে খেতে না আমার ভালো লাগে না, কিন্তু না ভেজেও করা যায় এটা। তো এইভাবে সবগুলো আমি ভেজে নিলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব ডিপ ভাজি নাই, দেখতেই পাচ্ছ হালকার উপরে ভেজেছি, মিডিয়াম আঁচ রেখে, খুব হাই আঁচে ভাজি নেই, পুড়ে যাবে বলে। আমুদি মাছের টকও খাওয়া হয় যেন, টকও ভালো লাগে। তো আমার এই ঝালটা আমি আজকে শেয়ার করলাম আমার মতো করে। তোমরা অনেকেই অনেকভাবে হয়তো রান্না করেছো, খেয়েছো, তো একবার অন্তত আমি বলবো এইভাবে করে দেখো। তো আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই কালো জিরে সম্বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি দিয়ে দেব। এখানে যেহেতু নুন দিয়ে আমি বেটেছি, আর এখন নুন ব্যবহার করলাম না, মাছেও নুন দেওয়া আছে। সামুদ্রিক মাছে একটু নুন থাকে, নোনতা নোনতা জলের মাছ যেহেতু, তাই এখানে আমি নুন ব্যবহার করবো না, কিন্তু একটু হলুদ অবশ্যই ব্যবহার করব। এবার দিয়ে দেবো একটু হলুদ, আর কালারের জন্য দিলাম গুঁড়ো লঙ্কা। কাঁচা লঙ্কা তো আমার অনেক ঝালের জন্য দেওয়াই আছে, যে যেরকম ঝাল খাবে সেই বুঝেই ঝালটা দেবে। তো এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ রসুন আছে, অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে।
তো দেখো মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছাড়ো ছাড়ো ভাব। আমি আরও একটুখানি কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না পুরো তেলটা ছাড়ছে। মশলা কিন্তু যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে যে কোনো রান্না ভালো লাগে। তো দেখো আমার তেল মশলার থেকে কষি কষি তেল বেরিয়ে গেছে। আমার মানে এত সুন্দর কষানো হয়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি এই পর্যায়ে বেশি দেবো না, 1 চামচ দিয়ে দেবো দই। এটা হচ্ছে টক দই। যেহেতু সামুদ্রিক মাছ, যদি নুনও বেশি হয়ে যায় না, এই টক দইটা দেওয়াতে আর নুন লাগবে না। খুব সুন্দরভাবে দইটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিলাম। দেখো মিশে গেছে, দইটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। তেল আমার মোটামুটি মশলার থেকে বেরিয়ে গেছে, বুঝতেই পারছো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু আমি মাখো মাখো ঝাল করব আমুদি মাছের, তো আমুদি মাছের ঝালে কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি, মাছটা ফুটার জন্যই শুধু, খুব বেশি ঝোল রাখবো না, মাখো মাখো করবো। তো ঝোলটা একটু ফুটে উঠলেই দিয়ে দেবো মাছ। ঝোলটা আমার ফুটে গেছে, এবারে আমি দিয়ে দেবো মাছগুলো। এবার মাছগুলো দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে সম্পূর্ণ রান্নাটা করলাম, হাই আঁচ দেওয়া যাবে না, কারণ মাছটা একটু সময় 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, তাই অবশ্যই লো টু মিডিয়াম আঁচ রাখতে হবে। আমি এবার ঢেকে দেব। চলো দেখি ঢাকনাটা সরিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট পরে ঢাকনাটা সরালাম। তো দেখো মাছের ওপরের কালারটা দেখো, বুঝতে পারছো কিনা বলতে পারবো না, ধোঁয়া উঠছে। তো আমার রেডি আজকে এই আমুদি মাছের ঝাল। এইরকমই একটা ঝাল থাকলে না এক থাল ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। তো রেডি হয়ে গেছে। চাইলে তোমরা এই পর্যায়ে ধনে পাতা দিতে পারো। আমার বাড়িতে কেউ ধনে পাতা অত ভালো খায় না বলে ধনে পাতাটা আর ব্যবহার করতে পারলাম না। ধনে পাতা অবশ্যই দেবে, দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কেউ কেউ আছে খায় ধনে পাতা, কেউ কেউ খায় না, সেই কারণে আমি ধনে পাতাটা ব্যবহার করতে পারলাম না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রাখবে, লাইক দিয়ে একটা ভিডিওটি দেখবে।
আর যদি তো ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দেবে। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করি। বন্ধুরা, তোমরা না থাকলে সাথে চলবো কি করে এ পথ? আশা করি বন্ধুদের ভালোই লেগেছে। কমেন্টে অবশ্যই জানাবে ভালো মন্দ। এবং এই মাছটা আমরা আমুদি মাছ বলি, তোমরা কী নামে চেনো অবশ্যই সেটাও বলবে। আর কেমন হয়েছে বলতে কেউ ভুলে যেও না।